আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে বুটের হালুয়া রান্না করব। আমি বুটের ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি। এখন দেখেন দুধ দিয়ে আমি ব্লেন্ডার করে নেব। দুধ দিয়ে আপনারা ব্লেন্ডার করবেন না, যদি দুধ না থাকে আপনারা পানি দিয়েও ব্লেন্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখেন এক করে মিহি করে ব্লেন্ডার করে নেবেন। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে 2 চামচ ঘি দিয়ে আমি বাদাম ভাজা নেব। ঘিয়ে যতক্ষণ সুন্দর একটা ঘ্রাণ না আসবে ততক্ষণ ভাজবো। আমি 2 রকমের বাদাম নিছি আর কিশমিশ। আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। এই যে দেখেন আমি কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা আপনারা আগে থেকে ভালো করে ধুয়ে নেবেন, কিন্তু ভিজায় রাখবেন না, কষলে ধুয়ে নেবেন, ময়লা থাকে। এই যে দেখেন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা ঘ্রাণ বাড়িয়েছে, কি বলবো। এখন আপনি ঘি দিয়ে নেবেন আবার 4 চামচ, আপনারা যেরকম আর ডাল ওই পরিবর্তে এরকম দিবেন, ওরকম ঘি দিবেন। তো দেখেন আমি গরম মশলা দিয়ে দিলাম। ততক্ষণ তেলে কিছুক্ষণ ভাজবো ঘ্রাণ আসা পর্যন্ত। যখন ঘ্রাণটা আসবে তখন আমি ডাল দিয়ে দিলাম। ঘির মাঝে ডালটা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে করবেন, ভাজবেন। সামান্য একটু লবণ দিয়ে দিবেন। মিষ্টিতে কে কে লবণ পছন্দ করেন, একটু লবণ দিলে মিষ্টিটা ভালো লাগে মিষ্টির খাবারে। এই যে দেখেন হামানদিস্তায় আমি এটা গুঁড়ো করে নিমু বাদামগুলি। কিশমিশ বাচ্চা উঠাইয়া তারপর আমি বাদামগুলো দিয়ে দিলাম, যে গুঁড়ো করে দিলাম। ভালো করে লাড়বেন অনবরত যাতে পোড়া না লাগে। পোড়া লাগলে স্বাদ নষ্ট হয়ে যাবে, আপনি পোড়া লাগাবেন না। ডাল যখন দিবেন চুলায় তখন আপনারা কোথাও যাবেন না, অনবরত লাড়তে হবে। আর এখন আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে এটা একটু পাতলা হয়ে যাবে, দেখেন অনেকটা পাতলা হবে। আপনারা যে যেরকম মিষ্টি খান পছন্দ করেন সেরকমই দিবেন। আমি এগুলা বরফি আকারে কাটবো, তাই আমি একটু চিনি বেশি দিব।
আপনারা এই পর্যায়ে গরম মশলাগুলি উঠে ফেলাইবেন। উঠে ফেলাইলে আপনাদের ভালো হবে, খাওয়ার সময় মুখে লাগবে না। এই যে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম কতগুণ। গুঁড়া দুধ দিলে কি স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, অনেক ভালো লাগে। বাদাম দিয়ে দিলাম, আপনারা বাদাম দিবেন। আপনারা এখন না দিলেও পারেন, যখন আপনারা এই বরফি আকারে কাটবেন, সেট করবেন। আর যদি হালুয়া হিসাবে রাখতে চান, হালুয়া রাখতে চান, তাহলে দিলে সমস্যা নাই। আমি এখন দিছি, কাটার সময় আমাদের মনে হয়েছে যে আমার পরে দিলে ভালো হতো, কাটার সময় কাটতে সমস্যা হয়েছে বাদামের কারণে। আপনারা যদি বরফি আকারে কাটতে চান তাহলে এটা সেট করে এখন এই উপরে বাদামগুলি দিয়ে দিবেন। আমি সেভাবেই দিছি, আমি আগেই দিছি। উপরে যে কিশমিশ দিয়ে সার্ভ করে নিছি, আপনারা এইভাবে দিবেন। কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।